আসুন আমরা এই সময় ঈশ্বরের প্রশংসা গানের মধ্য দিয়ে তার মহিমা, তার গৌরব, তার ধন্যবাদ আমরা দিই। জয় যিশু।
আনন্দ করো প্রভুতে সদা, আবার বলি আনন্দ করো। আনন্দ করো প্রভুতে সদা, আবার বলি আনন্দ করো। আনন্দ, আনন্দ, আবার বলি আনন্দ করো। আনন্দ, আনন্দ, আবার বলি আনন্দ করো। আনন্দ করো প্রভুতে সদা, আবার বলি আনন্দ করো। যুগ পর্যায়ে রাজা অপর যিশু। যুগ পর্যায়ে রাজা অপর যিশু। একমাত্র ঈশ্বর, একমাত্র ঈশ্বর, যুগ পর্যায় যুগে যুগে তাহার সমাদর মহিমা হোক। Amen, amen, amen. তাহার সমাদর মহিমা হোক। Amen, amen, amen. কারণ ঈশ্বর জগতে এমন, এমন প্রেম করিলেন। কারণ ঈশ্বর জগতে এমন, এমন প্রেম করিলেন, যে আপনার একজাত পুত্রকে দান করিলেন। যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, যেন যে কেহ তাহাতে তাহাতে বিশ্বাস করে, সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত অনন্ত জীবন পায়। আজকের দিন, আজকের দিন ঈশ্বর সৃষ্টি করেছে, ঈশ্বর সৃষ্টি করেছে। আমরা তাহার, আমরা তাহার স্তুতি গাইব, স্তুতি গাইব। আজকের দিন ঈশ্বর সৃষ্টি করেছে, আমরা তাহার স্তুতি গাইব। আজকের দিন, আজকের দিন ঈশ্বর সৃষ্টি করেছে। আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ, আনন্দ, আনন্দ রে। যিশুতে মোরা আনন্দে ফোয়ারা, যিশুতে মোরা আনন্দে ফোয়ারা পেয়েছি রে। আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ, আনন্দ, আনন্দ রে। এই সংসার ছেড়ে আনন্দ নগরে, এই সংসার ছেড়ে আনন্দ নগরে চলে যাব রে। আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ, আনন্দ, আনন্দ রে, আনন্দ, আনন্দ, আনন্দ রে। যিশুর নামে, যিশুর নামে মোরা বিজয়ী হই। হালেলুয়া, যিশুর নামে, যিশুর নামে শয়তান দূরে পালায়। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই।
Jisu,
হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। সংকট যখন ঘিরে ধরে হালেলুয়া বল। সংকট যখন ঘিরে ধরে হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। ঘরে যখন অভাব থাকে হালেলুয়া বল। ঘরে যখন অভাব থাকে হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। হাত দুটি তোর ঊর্ধ্বে তুলে হালেলুয়া বল। হাত দুটি তোর ঊর্ধ্বে তুলে হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। আনন্দেতে নেচে নেচে হালেলুয়া বল। আনন্দেতে নেচে নেচে হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। হালেলুয়া বলে সবাই হালেলুয়া বল। হালেলুয়া।
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন।